K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রামে কোকুন মার্কেটে মঙ্গলবার পঁচিশে মার্চ বেলা বারোটার দিকে রাজ্য রেশম দপ্তরের অধীনস্থ খড়গ্রাম প্রযুক্তি সহায়তা কেন্দ্রের খড়গ্রাম ব্লকের পাঁচটি অঞ্চলের রেশম চাষিদের পলু চাষের সরঞ্জাম বিতরণ সহ অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা অনুদানের আনুষ্ঠানিক সভার আয়োজন করা হয়। আজকে তার পাঁচগ্রাম কোকুন মার্কেটে উদ্বোধন করা হয়। Fridge, Honda pump set, ceiling fan, A C machine, ট্রের মতো আরও প্রয়োজনীয় সরঞ্জামগুলি এখানে রেশম চাষিদের হাতে তুলে দেওয়া হয়। এই সমস্ত সরঞ্জামগুলি হাতে পেয়ে চাষিরা খুব উপকৃত হবেন বলে জানা যায়। আজকে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এক্সটেনশন অফিসার অফ সেরিকালচারালের খড়গ্রাম টিএসসি কাজল মুখোপাধ্যায়, খড়গ্রাম ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি সহ বন ভূমি কর্মাধ্যক্ষ আব্দুল কামারুজ্জামান সরকার, বিদ্যুৎ কর্মাধ্যক্ষা আফরোজা বিবি সহ খড়গ্রাম ব্লকের পাঁচটি অঞ্চলের রেশম চাষিরা।
আজকে আমরা খড়গ্রাম টিএসসির পক্ষ থেকে রাজ্য রেশম দপ্তরের যে প্রতিবারের ন্যায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রেশম চাষে ডেভেলপমেন্ট এবং চাষিদের সুবিধার্থে আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে চাষিদিকে অনুদান সহকারে জিনিসপত্র বা পলু পালনের ক্ষেত্রে প্রয়োজনীয় প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করে থাকি। যেমন এবারে আমরা প্রায় সাঁইত্রিশ জন চাষিকে আমরা পলু পালনের ঘর দিয়েছি, দুজন চাষিকে আমরা সিআরসি চাকি রিয়ারিং সেন্টার দিয়েছি এবং আরকেভিওয়াই প্রকল্পে দুজন চাষিকে রিলিং সেট দেওয়া হয়েছে, একজন আরএসপি অর্থাৎ ড্রেনেজ বিল্ডিং তৈরি করা অর্থাৎ পলুর যে ডিম উৎপাদন কেন্দ্র করার জন্য একজন চাষিকে সহায়তা করা হয়েছে। তাছাড়াও আমরা একশো ষোলো জন চাষিকে পলু পালনের জন্য যে সরঞ্জাম প্রয়োজন হয় সে সরঞ্জাম সরবরাহ করা হচ্ছে, তেইশ জন চাষিকে পাম্প সেট দেওয়া হচ্ছে এবং পলুর রোগ এবং তুত গাছের রোগ প্রতিরোধক কীটনাশক বা ঘর শোধনের জিনিসপত্র প্রায় তিনশো দশ জন বেনিফিশিয়ারিকে দেওয়া হচ্ছে। তো আজকে তাদের আনুষ্ঠানিক উদ্বোধন ছিল। আমরা পরপর সমস্ত চাষিদের হাতে সহায়তা দেব এবং আজকে মাননীয় সভাপতি খড়গ্রাম পঞ্চায়েত সমিতি ছিলেন, ওনার হাত দিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে এটা শুরু করি।
চাষিরা কি কোনো ভর্তুকি বা কিছু পাবেন বলে?
হ্যাঁ, চাষিরা এই সমস্ত যে আমরা জিনিসপত্র বিভিন্ন প্রকল্পে দিচ্ছি, সেই প্রকল্পের এটা ভর্তুকি সহকারে দিচ্ছি। সরকারি এতে পুরোটাই ভর্তুকি। বেনসিয়ার কয়েকটা ক্ষেত্রে আছে, আর বেশিরভাগ ক্ষেত্রে সব ভর্তুকি দেওয়া আছে। বেনসিয়ারও ভর্তুকি সহকারে সব জিনিস দেওয়া হচ্ছে।
কি বললেন চাষিরা এই সরঞ্জাম পেয়ে কি বলছেন?
চাষিরা এতে খুবই উপকৃত হয়, বিশেষ করে রেশম চাষের ক্ষেত্রে যে বিভিন্ন কি বলে সরঞ্জামের প্রয়োজন হয়, সেই প্রয়োজন মেটানো চাষিদের ক্ষেত্রে খুব দুস্থ চাষি হয় রেশম চাষিরা, তাদের পক্ষে সম্ভব হয় না। নতুন যে প্রযুক্তির সাহায্যে হ্যাঁ তাদের রিয়ারিং করা বা তাদের অনুপালন করার ক্ষেত্রে এইসব সরঞ্জাম প্রয়োজন হয়, সেই সরঞ্জাম আমরা দিয়ে থাকি, প্রতিবারই দিই। এবারও প্রায় প্রায় সাতশো জন চাষিকে আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উপকৃত করছি। হ্যাঁ, এবং তারা এটা খুব আনন্দিত এবং ভবিষ্যতে তাদের এটা কাজে লাগবে। আশা করছি যে রেশম চাষের ডেভেলপমেন্ট এটা সহায়তা করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাজল মুখোপাধ্যায়, আমি extension officer sericulture, Khargram T S C, Panchgram Kokon market এবং কান্দি টিএসসি।
আজকে আমাদের খড়গ্রাম ব্লকের পাঁচগ্রাম কোকন মার্কেটে আমাদের যে রেশম চাষের যে আসবাবপত্র যেগুলো আমরা খড়গ্রাম ব্লকে দিতাম, আজকে আমরা নব পাঁচগ্রাম কোকন মার্কেটে দিচ্ছি। আমাদের বারো জনকে আজকে রেশম চাষের আসবাবপত্র দেওয়া হলো।
কি কি দেওয়া হলো মূলত?
আজকে আমাদের এসি দেওয়া হলো, ফ্রিজ দেওয়া হলো, আপনার হোন্ডা দেওয়া হলো, স্প্রে মেশিন দেওয়া হলো, আর আপনার ট্রে দেওয়া হলো, সিলিং ফ্যান দেওয়া হলো, এসবগুলো দেওয়া হলো।
কতটা উপকৃত হবে বলে মনে করছেন আপনি?
আমাদের খড়গ্রাম ব্লকে পাঁচটি অঞ্চলে আমাদের হয়। আমাদের প্রায় খুবই উন্নত হচ্ছে, এগুলো চাষ করে সবাই পায়, তো তো আমাদের খড়গ্রাম ব্লকের মানুষ খুবই উপকৃত হবে এগুলো পেয়ে।
কোন কোন গ্রামের অঞ্চলে দেওয়া হলো?
আমাদের পদমকান্দি অঞ্চল, ঝিল্লি অঞ্চল, জয়পুর অঞ্চল, ইন্দ্রাণী অঞ্চল, পারুলিয়া অঞ্চল।
আপনার নাম?
মঞ্জু আক্তার বিবি,
আপনি কি পদে আছেন?
সভাপতি পঞ্চায়েত সমিতি, খড়গ্রাম ব্লক।
Thank you.
এই পাঁচগ্রাম কোকন মার্কেটে যে আজকে গ্রেনিজের মাল এবং মেশিন, এটা পাম্প সেট, হোন্ডা মেশিন থেকে আরম্ভ করে রিপেয়ারিং রিয়ারিংসের যে মালপত্র যেগুলো আমাদের বড়বাবু বললেন, কাজল কাজল মুখার্জিবাবু বললেন যে এই জায়গায় আজকে আমাদের এই কোকন মার্কেট খড়গ্রামের আমাদের খড়গ্রাম টিএসসি অফিসে যে মালপত্র, সেটা আমাদের খড়গ্রামের পাঁচটি অঞ্চলে যে চাষিদের অনেক উপকৃত হবে, সেই চাষিরা আজকে উদ্বোধনের জন্য আমাদের সভাপতি ম্যাডাম এসছেন, আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ এসছেন, আমিও এসছি। কাজলবাবু আমাদেরকে কয়েকদিন থেকেই বলেছেন যে আমরা টোকেন চাষিদেরকে বিশেষ করে ড্রেনেজের মাল এবং পাম্প সেট এবং রিপেয়ারিং রিয়ারিংস যে অ্যাপ্লায়েন্সের যে মালগুলো আছে, সেই মালগুলো আমরা আজকে আমরা টোকন আমরা যত চাষি এসছে, যে চাষিগুলো এসছে তাদের হাতে আজকে তুলে দিব। এবং পরবর্তীতে আমাদের যে বড়বাবু কাজলবাবু এসছেন, আমাদের রেশম বন্ধুরা আছেন, আমাদের ঝিল্লি অঞ্চলের তিনজন রেশম বন্ধু আছে, তাদের সঙ্গে আমাদের বাকি যে বেনিফিশিয়ারি আছে তারা তাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আমাদের এক্সটেনশন অফিসার পরবর্তীতে সেই সমস্ত চাষিদেরকে ক্রমশ তাদেরকে মালগুলো দেবে। আজকে উদ্বোধন, তাই আমরা এসছি। আমরা যে আর যে চাষিগুলো এসছে তাদের হাতে আমরা এই মালগুলো তুলে দেব এবং পরবর্তীতে যে চাষিরা আসেননি তারা এইখান থেকে মাল বড়বাবুর সঙ্গে যোগাযোগ করে এবং রেশম বন্ধুদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে যাবে। আমাদের বড়বাবু যে কথাটা বললেন যে হুন্ডা মেশিন যেটা দেওয়া হয়েছে, সে হুন্ডা মেশিনে যদি কোনো ডিসপিউট থাকে, কোনো যদি প্রবলেম থাকে, তাহলে পনেরো দিনের মধ্যে জানাতে হবে রেশম বন্ধুদের মাধ্যম দিয়ে। কাজলবাবু আমাদের বড়বাবুকে জানাবে, বড়বাবু সেই কোম্পানিকে জানাবে। যদি কোনো টেকনিক্যাল কোনো ডিফেক্ট থাকে তাহলে সেই টেকনিক্যাল ডিফেক্ট থাকলে সেই মেশিন কিন্তু আবার পরবর্তী রিটার্ন করে দেওয়ার ব্যবস্থা করবেন। কিন্তু দীর্ঘদিন পর যদি জানানো হয় তাহলে সেখানে কিন্তু আর রিটার্নের ব্যবস্থা থাকবে না। চাষিদেরকে যে যে বিষয়ে যে সামগ্রী রেশমের সামগ্রীগুলো দিচ্ছে, আশা করবো আমাদের গ্রেনেজ যিনি এসছেন তিনি সেই কাজটা চাষিদের স্বার্থে সেই কাজগুলো যেন করে এবং ডিম কাটাই যিনি তিনি যেন করেন, যেন মানুষ এলাকার মানুষ যেন ডিম তার কাছ থেকে পায় এবং চাষিরা যারা যে সামগ্রীগুলো নিয়ে যাচ্ছে সেই সামগ্রীগুলো যেন সেইভাবে ব্যবহার হয়, এই আশা রাখবো। আমি এই বলে আমি চাষিদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের সরঞ্জামগুলো ক্রমশ আস্তে আস্তে নিয়ে নিন, নিয়ে আপনারা সেভাবে ব্যবহার করার চেষ্টা করুন।
আমার আসার কারণ উদ্দেশ্য হচ্ছে যে আমি একজন ঝিলি অঞ্চলের আরএসপি, গ্রেনেজ করি, আমি পলু ডিম কাটাই করি, চাষিদের ঘরে ঘরে ডিম সেল করি। তাতে ডিম কাটাই করতে আমার দেখা যায় যে সমস্যা হয়। আমাদের ডিম হয়তো ধরেন নিস্তারি কেটে বেরাচ্ছে, তো বাই কেটে বেরায় না, সেই কারণে আমাদেরকে আলু স্টোরে যেতে হয়, তাতে ইঁদুরে কেটে ক্ষয়ক্ষতি করে দেয়। সেই কারণে সরকার থেকে আমি অ্যাপ্লাই করেছিলাম যে স্যার যাতে ফ্রিজ পাই, এসি পাই, ঘরটাকে ঠান্ডা করার জন্য, যাতে আমি মানুষকে সঠিকভাবে ডিম কাট দিতে পারি। সেই আশা উদ্দেশ্য নিয়ে আমাকে সরকার থেকে, ব্লক থেকে আমাকে দিয়েছে, যেটা গ্রেনেজের এসি, ফ্যান, ফ্রিজ থেকে সমস্ত কিছুই দিয়েছে, তাতে আমাদের চাষিরা উপকৃত হবে, আমিও তো ভালো উপকৃত হচ্ছি। তাতে এসে দেখা যাচ্ছে যে চাষিরাও মাল পাচ্ছে, এই চাষি রিকের মাল পাচ্ছে, ওই যে একটা চাষি ভাই মেশিন পাচ্ছে, মানে নানা রকম চাষিদের জন্য সুখ সুবিধা এই কোকন মার্কেটে এসে দেখা যাচ্ছে। কেউ আরএসপি হিসাবে পাচ্ছে, কেউ সরকার এই চাষি হিসাবে পাচ্ছে, এইভাবে আমি যেমন ড্রেনেজ হিসাবে পাচ্ছি। মানে সকলের পাওয়ার জন্য আমি খুব উৎসাহিত এবং খুশি, এবং যারা পাচ্ছে তারাও খুব খুশি। কারণ এতে মানে পলু চাষ করতে অসুবিধা হবে, কারণ পলু চাষ তো দিনে দিন এমন জায়গায় পৌঁছে যাচ্ছে, পলু চাষের মানে পলু চাষের চাষির ঘাড়ে পা দিয়ে সমস্ত ভারতবর্ষে অনেক কিছু উন্নয়ন করবে। পলু চাষির অনেক রকমের মানুষকে কর্ম দেয়, না হলে শতে কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট মানুষের কর্ম দেয় পলু চাষের ক্ষেত্রে থেকে। মানে একটা পলুকে কেন্দ্র করে পাঁচটা সাতটা আটটা রকমের কাজ হয়। কোয়া কাটে, রেশম কাটে, ডিম কাটাই করে, পলু পালন করে, ঝুট থেকে আবার সুতো তৈরি করে, মানে অনেক রকম মানে সরকার এতে প্রফিট পায় এবং যারা করে তারাও পায়। তাই এই পলু চাষকে ছেড়ে যে সাধারণ চাষিরা বাইরে চলে যাচ্ছে, মানে এতে লস হচ্ছে, রেশম কাটা রেশমের দাম পায় না, সেই হিসাবে একটু লস স্বীকার করে। তার জন্য সরকার দেখছে যাতে চাষি ঠিকভাবে চাষ করে, যেন বাইরে না যায়, সেই হিসাবে সরকার অনেক সহযোগিতা করছে, সেই হিসাবে সকল চাষি উপকৃত হবে।
কতদিন আগেই এই অ্যাপ্লাই করেছিলেন আপনারা?
আমি এটা মোটামুটি দু বছর আগে করেছিলাম ওই খড়গ্রাম টিএসসিতে।
হুম, কোথায়? ওই খড়গ্রামে?
হুম,
আম, তখন অ্যাপ্লাইয়ের সময় আপনাকে কি কি জমা দিতে হয়েছিল?
আমাকে লেগেছিল আধার কার্ড, ভোটের ছবি, ব্যাংকের অ্যাকাউন্ট, আমার যে লাইসেন্স আছে গ্রেনেজ লাইসেন্স, সেই সবগুলো সমস্ত কিছু ডকুমেন্টস লেগেছে।
এটা তাহলে মূলত কি যাদের লাইসেন্স আছে তারাই কি পাচ্ছে?
তারাই পাবে এই গ্রেনিওরটা, যেটা যাদের লাইসেন্স আছে তারাই পাবে। আর চাষি হিসাবে যেগুলো মেশিন ওইগুলো যা পেয়েছে বা চাষি হিসাবে পাচ্ছে। আর আমি পেয়েছি, আমার গ্রেনিওর লাইসেন্স ছিল তাই আমি পেয়েছি। আমি দীর্ঘদিন থেকে ডিম কাটাই করি, তাতে লস খেয়েছি অনেক, তাই সেই কারণে সরকার যে একে দিতে হবে সমিতি। ঝিল্লি খুব প্রত্যাশিত অঞ্চল, খুব মানে দু হাজার ছয়ের আগে থেকে বছরে দুবার করে বর্ষা তিন মাসে দুবার তিনবার চারবার ডুবত। এই পলু চাষিরা খুব এই হয়েছিল, খুব প্রত্যাশিত অঞ্চল ঝিল্লি অঞ্চল। তাই আমি মাল পেয়ে খুব উপকৃত, এবং ঝিল্লি অঞ্চলের মানুষকে ডিম কাটাই করে দিতে পারলে খুব ভালো হবে, তারা মার খাবে না, কোনোদিনই মার খাবে না। তাই ঝিল্লি অঞ্চলে চাষি যত পলু চাষ আছে, আমার কাছে পলু ডিম নেওয়ার যাতে ব্যবস্থা নেই সেই কারণে আমি আগাচ্ছি।
কি ভাবছেন, কি হবে ব্যবসা উন্নত হবে?
হ্যাঁ, ব্যবসা তো চলে, আমি না পাওয়ার আগে থেকেও করছি, পাওয়ার আগে থেকেও করছি। খুব প্রত্যাশিত অঞ্চল, একদিকে এক প্রান্তরে ব্রাহ্মণী নদী, এক প্রান্তরে দ্বারকা নদী, তার মাঝে ঝিল্লি অঞ্চল।
ঠিক আছে, thank you.
আমার নাম ইমামুল শেখ, গ্রাম ধনীগ্রাম, ঝিল্লি অঞ্চল।
বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.